আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার Arif Hossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে দুশ্চিন্তা বা টেনশন থেকে চিরমুক্তির উপায় এবং দুশ্চিন্তা ও টেনশন থেকে চিরমুক্তির কার্যকরী একটি মাত্র বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। নানা জটিলতার মাঝে টেনশন বা দুশ্চিন্তা মুক্ত থাকা সহজ নয়, তবে অতিরিক্ত চিন্তা ও মানসিক চাপ কমানোর রয়েছে কিছু কার্যকরী সহজ উপায়। এই উপায় মেনে চললেই সুস্থতা নিশ্চিন্তে টেনশন মুক্ত জীবনযাপন করা সম্ভব। টেনশন বা দুশ্চিন্তা সব রোগকে আমন্ত্রণ জানানোর দরজা হিসেবে কাজ করে। টেনশনের হাত ধরেই শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। টেনশনের হাত ধরেই শরীরে বাসা বাঁধে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, প্যারালাইসিস সহ দীর্ঘমেয়াদী জটিল এবং কঠিন অসুখসমূহ। তাই অসুখের হাত থেকে বাঁচতে হলে দুশ্চিন্তা বা টেনশন থেকে চিরমুক্তি থাকতেই হবে। এখন জানাবো টেনশন বা দুশ্চিন্তা থেকে চিরমুক্তির পাঁচটি উপায়। এক, মেডিটেশন বা ধ্যান। প্রতিদিনের ধ্যান বা মেডিটেশনের অভ্যাস টেনশন মুক্ত রাখার চেষ্টা করবে। চোখ বন্ধ করে কিছু সময় একান্ত মনে কোনো কিছু না ভেবে বসে থাকা আর দীর্ঘ শ্বাস প্রশ্বাস নেওয়া দুশ্চিন্তা ও টেনশন অনেক দ্রুত কমাতে পারে। এবং ধর্মীয় কাজে মনোনিবেশ করা, ধর্মীয় কাজে মনোনিবেশ করাও কিন্তু দুশ্চিন্তা ও টেনশনকে দূরে রাখে। দুই, বিশ্রাম। দ্রুত টেনশন ও দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে বিশ্রাম বা ঘুমের কোনো বিকল্প নেই, তাই প্রয়োজনীয় ঘুম ও বিশ্রাম খুবই জরুরি। তিন, গান। দুশ্চিন্তার সময় কখনো দুঃখের গান বা সুর কখনোই শোনা যাবে না, বরং শুনুন মন ভালো রাখার জন্য সুরের গান, শুনতে পারেন ভালোবাসার গানও। এতে মনের ওপর চাপ খুব সহজেই দূর হয়ে যাবে। চার, ব্যায়াম। নিয়মিত ব্যায়ামের অভ্যাস অনেকটাই মনের ওপর চাপ কমাতে সাহায্য করে। পাঁচ, ডায়েট ও শখ। মন খারাপ ও দুশ্চিন্তায় ডুবে গেলে মনকে অন্যদিকে ঘোরাতে গল্পের বই পড়তে পারেন। দুশ্চিন্তা ও টেনশন কমাতে পার্লার, শপিং মল কিংবা আড্ডাতে যেতে পারেন। কিছু খাবার এসে টেনশন কমাতে পারে। শরীরের প্রয়োজনীয় ঘাটতিগুলো পূরণ করার খাবারগুলো খেলে অনেক সময় দুশ্চিন্তা ও টেনশন কম হয়। ডায়েট করলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে দুশ্চিন্তা ও টেনশন মুক্ত হবে। এবার জানাবো দুশ্চিন্তা ও টেনশন মুক্ত রাখার ঔষধ। দুশ্চিন্তা ও টেনশন মুক্ত রাখার কাঙ্ক্ষিত সেই বায়োকেমিক ওষুধটির নাম ক্যালিফস। ক্যালিফস ডাক্তার সুসলারের একটি বায়োকেমিক নেচারের ঔষধ। বায়োকেমিক এই ওষুধটি সিক্স এক্স, বারো এক্স, এমনকি উচ্চ শক্তি দুইশো এক্স ব্যবহার হয়ে থাকে। ওষুধ সেবনের নিয়ম: বাচ্চাদের ক্ষেত্রে দুইটা করে এবং বয়স্কদের ক্ষেত্রে চারটা করে ট্যাবলেট দুপুর এবং রাত চুষে সেবন করিতে হবে। এই বায়োকেমিক ওষুধটি অর্থাৎ ক্যালিফস এই ওষুধটি একাধারে পনেরো দিন সেবন করিতে হবে। প্রয়োজনে আরো বেশি দিনও প্রয়োগ করা যেতে পারে। উল্লেখিত পাঁচটি উপায় এবং বায়োকেমিক এই ওষুধটি সেবন করিলে টেনশন ও দুশ্চিন্তা মুক্ত সুস্থ ও সুন্দর জীবন গড়ে তোলা সম্ভব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।